আম্মাল আনফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত করবা। বাপমার কবর যদি কোনো সন্তান জুম্মার দিনে জিয়ারত করে, পীর ইনিও রুহানি বাপ, তাহলে রসুল বলেছেন ওই সন্তানের সগীরা গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে খুশি হয়ে বাপমার প্রতি কৃতজ্ঞ হয়েছে সন্তান, সেই জন্য আল্লাহ খুশি হয়ে ওই সন্তানের জীবনের যাবতীয় সগীরা গুনাহগুলি নিজ কুদরত বলে মাফ করে দিয়ে দেন। আমি জিয়ারাত করলাম, সূরাতুল ফাতিহা একবার পড়েছি, অনেক শত শত লোক, সবাইকে তো অধিকার আছে। একবার সূরায়ে ফাতিহা এবং তিনবার সূরায়ে ইখলাস। একবার সূরা ফাতিহা পড়বেন এক খতম কোরআনের সওয়াব। আমি কিন্তু শাইখুল হাদিস মুহাদ্দিস ডকুমেন্টারি বলি। আর তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন, আপনার এক খতম কোরআনের সওয়াব। আর দরুদ শরীফ যদি না পড়েন তাহলে আপনার কোনো ইবাদত কবুল হবে না, কারণ রসুলকে আপনি সম্মান জানান নাই। আমরা যা কিছু পাইছি কার মাধ্যমে পাইছি? জোরে বলবেন, কার মাধ্যমে পেয়েছি?